আমি যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি সূরা নিসার, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা গুণওয়ালা মানুষের কথা বলেছেন, যে চার গুণওয়ালা মানুষকে আল্লাহ তাআলা নিয়ামত প্রাপ্ত করেছেন। সুবহানাল্লাহ বলি। এই চার গুণওয়ালা মানুষ নিশ্চিত আল্লাহর জান্নাতে যাবে। এই চার গুণওয়ালা মানুষ নিশ্চিত আল্লাহর জান্নাতে যাবে। এরা আল্লাহর জান্নাতে যাবে বিনা হিসাবে, কোনো হিসাব নাই। কিন্তু এই চার গুণওয়ালা মানুষের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন সাধারণ কিছু মানুষকে জান্নাতে নিবেন। সুবহানাল্লাহ বলি। আমাদেরকে তাহলে আমাদেরকে যে এই চার গুণওয়ালার সাথে জান্নাতে নিবেন, আমাদের কাজ হবে দুইটা। কয়টা কি কাজ? দুইটা একবারে সহজ কাজ, পানির মতো কাজ। বলবো? হ্যাঁ, বলতে হলে একটু তাকবীর দিতে হবে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। চার শ্রেণীর চার গুণওয়ালা মানুষের সাথে সাধারণ মানুষকে আল্লাহ জান্নাত দিবেন, বন্ধু বানাবেন, এদের সঙ্গী বানাবেন। কিন্তু যেই দুইটা কাজ করার কারণে আল্লাহ তাআলা বন্ধু বানাবেন, সেই কাজ দুইটা সহজ। এক নম্বর কাজ হলো ওয়ামাইয়ুতিইল্লাহা ওয়ার রাসূল। এক নম্বর কাজ হলো আল্লাহর আনুগত্য করা, রসুলের আনুগত্য করা। উলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। আল্লাহু আকবার বলি। কাজ দুইটা কি করবেন? এক নম্বর আল্লাহর আনুগত্য করবেন, রসুলের আনুগত্য করবেন। সহজ না? আল্লাহর আনুগত্য করি আমরা, সহজ কাজ। কিন্তু এই কাজ দুটা করবার চাইয়া, এই কাজ দুটা যখন আমরা করতে যাব, আমরা আল্লাহর আনুগত্য করব, রসুলের আনুগত্য করব, আল্লাহর গোলামি করব, রসুলের অনুসরণ করে যখন এই কাজ দুটা করতে যাব, বাধা আসবে, আসবে না নাই? হুমকি ধমকি আসবে, ঠিক কিনা বলেন? কথা বলে না। হুমকি আসবে, ধমকি আসবে, জেলখানায় যাইতে হবে, ফাঁসির কাস্টে যাইতে হবে, ঠিক কিনা বলেন? তবে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা।
আল্লাহু আকবার বলেন। যারা বলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, যারা বলে আমার রব আল্লাহ, আমার রব কে? একটু চিৎকার দিয়ে আবার বলেন আমার রব কে? আমার রব আল্লাহ, আমার হায়াতের মালিক আল্লাহ, আমার মৌতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, সম্মানের মালিক আল্লাহ, ঠিক কিনা বলেন? যে আল্লাহ আমাকে 24টি ঘন্টায় আমারে নিয়ন্ত্রণ করেন, আমাকে চলার স্বাধীনতা, খাওয়ার স্বাধীনতা, বলার স্বাধীনতা দান করেছেন, ওই আল্লাহকে যে ব্যক্তি বলবে আমার রব আল্লাহ সুম্মাস্তাকামু, এবং এই কথা বলার সাথে সাথে এই কথার উপরে সে মৌত পর্যন্ত অটল অবিচল ছিল। আল্লাহু আকবার। অটল অবিচল থাকতে হবে। আল্লাহর অনুগত্য মুখে বললে হবে না যে আমার রব আল্লাহ। এই রব আল্লাহ বইলা মসজিদে যাব না, আল্লাহকে মানি মসজিদে যাব না, বলেন তো আমার রব আল্লাহ হইল? আল্লাহকে মানিয়া মসজিদে যাইতে হবে, আল্লাহকে মেনে হজে যাইতে হবে, আল্লাহকে মেনে সিয়াম সাধনা করতে হবে, আল্লাহকে মেনে সব সময় আল্লাহ এবং রসুলের আনুগত্য করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহকেও মানি, তবে মসজিদে যাব না, এটা আল্লাহকে মানা হইল না। এই কনকনে শীতের রাত্রিতে আমি আল্লাহকে বিশ্বাস করে এখানে আসছি, ঠিক কিনা বলেন? তো আল্লাহ পাক রব্বুল আলামিনকে মানতে গিয়ে অনেক বাধা, অনেক বিপত্তি, অনেক হুমকি ধমকি, ঠিক কিনা বলেন? আজকে দেখেন মসজিদ কেন্দ্রিক মাহফিল, কোন দিকে যাব, মসজিদের কথাও আমাকে বলা দরকার। ঘন ঘন মসজিদ, ঠিক কিনা বলেন? এখানে দেখতেছি পাশাপাশি দুইটা মসজিদ, তবে এটা কিন্তু খারাপ না, ভালো। আবার এটা কিন্তু আরেকটা লক্ষণ, কিয়ামতের লক্ষণ। আল্লাহু আকবার বলেন। মসজিদ ঘন ঘন হচ্ছে, আরো ঘন হবে। এমন একটা সময় আসবে আমার একটা প্রেস্টিজে আঘাত লাগছে, তোর মসজিদে যাব না, আমাকে আল্লাহ ক্ষমতা দিছেন, সম্পদ দিছেন, আমি নিজে মসজিদ বানাইয়া নামাজ পড়ব। এরকম সময় আসবে, আসবে, ঠিক কিনা বলেন? তবে সব মসজিদে আল্লাহ পাওয়া যায় না, সব মসজিদ তাকওয়া বলা হয় না, ঠিক কিনা বলেন? রসুলের জামানায়ও মসজিদ, আল্লাহ রসুল মসজিদে কুবা নির্মাণ করেছেন। মসজিদে কুবা, কুবার মসজিদ মদিনার মধ্যে সর্বপ্রথম মসজিদ বানিয়েছেন মসজিদে কুবা, ঠিক কিনা বলেন? ওই মসজিদের পাশাপাশি আরেকটা মসজিদ বানাইছেন, ওই মসজিদের নাম হলো মসজিদে জারার। নবীর জামানায় মসজিদ বানাইছেন নবী আল্লাহকে পাওয়ার জন্য, যাতে করে সাধারণ মানুষগুলো আল্লাহকে পায়, ঠিক কিনা বলেন? আবার কিছু মসজিদ বানাইছেন ওই সময় আল্লাহ রসুলকে হত্যা করার ষড়যন্ত্র করার জন্য, নাউজুবিল্লাহ বলেন। ওই মসজিদটার নাম হলো মসজিদে জেরার। আল্লাহ পাক বলেছেন, ও আমার হাবিব খবরদার, ওনারা কি করছেন জানেন? ওই মসজিদটা বানার পরে আল্লাহ রসুলের কাছে ওই মুনাফেকের দলেরা, ইহুদির দলেরা দাওয়াত নিয়ে আসছে, ওগো হাবিব, আপনি একটু আমাদের মসজিদটা যদি উদ্বোধন করে দিতেন, একদিন জুমার নামাজ পড়াইয়া এক ওয়াক্ত নামাজ পড়াইয়া উদ্বোধন করে দিতেন। অথচ আল্লাহ রসুল সেখানে গেলেই তারা তার রসুলকে হত্যা করবে। বর্তমান সময়েও সব মসজিদ থেকে ফিলিস্তিনের পক্ষে সমর্থন দেয় না, ঠিক কিনা বলেন? বর্তমান সময়েও ফিলিস্তিনের বিপক্ষে অবস্থান করি ইসরায়েলকে সমর্থন দেয়, এখন এমনও মসজিদের মেম্বার আছে বর্তমান বাংলাদেশে, ঠিক কিনা বলেন? ঠিকঠাক বলবেন। তুমি মুসলমান হইতে পারো, তোমার আকীদার মধ্যে মতপার্থক্য থাকতে পারে, তবে এখন বর্তমান আকীদা নিয়ে বাঁচার সময় নাই, দল মতের সময় নাই, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে হেফাজত, এগুলি দেখার সময় নাই। আমার দেখার সময় আমি মুসলমান কিনা সেই কথা ঠিক কিনা বলেন? এই কথা দেখার সময়। বলে ওই যে হামাসের আকীদার মধ্যে সমস্যা আছে, ইসরায়েলের আকীদা ঠিক আছে, এরকম সমর্থন করে। তো ওই সময় আল্লাহর নবীর সময়ও কিছু মসজিদ ছিল নবীকে হত্যা করার জন্য, আবার কিছু মসজিদ ছিল আল্লাহকে পাওয়ার জন্য, ঠিক কিনা বলেন? মসজিদ হবে, কিয়ামত পর্যন্ত মসজিদ হবে। কারণ এই মসজিদ হওয়ার ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত আছে, আল্লাহর পক্ষ থেকে। বাইতুল্লাহর ধুলাবালি, ইব্রাহিম নবীর হাতের ছিটানো ধুলাবালি পৃথিবীর যত আনাচে কানাচে আল্লাহ পাক ছিটিয়ে দিয়েছেন বাতাসের সাহায্যে, যেখানে একটা বাইতুল্লাহ ধুলাবালি পড়ছে, কিয়ামতের আগে হলেও সেখানে একটা আল্লাহর বাইতুল্লাহ তৈরি হবে। সুবহানাল্লাহ বলি। তো আমি বলতে চাচ্ছিলাম যে কথা, আল্লাহকে পাইতে, আল্লাহকে আল্লাহর অনুগত্য, রসুলের অনুগত্য করলে চার শ্রেণীর মানুষের বন্ধু হওয়া যাবে। ওয়ামাইয়ুতিইল্লাহ ওয়া রাসূল, যে ব্যক্তি আল্লাহ এবং রসুলের আনুগত্য করবে, উলাইকা আনআমাল্লাহু উলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফীকা।
আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর আনুগত্য করে, রাসূলের আনুগত্য করে, তারা ওই সকল ব্যক্তিদের, ওই সকল গুণওয়ালা মানুষের বন্ধু হবে, তাদের সাথে তাদের হাসর নাসর হবে। কারা? যাদেরকে আল্লাহ তাআলা নিয়ামত দান করেছেন, যাদের প্রতি আল্লাহ তাআলা অনুগ্রহ করেছেন। কাদের প্রতি আল্লাহ তাআলা অনুগ্রহ করেছেন? এক নম্বর হলো নবী, সুবহানাল্লাহ বলি। এক নম্বর হলো নবীগণ, দুই নম্বর হলো সিদ্দিকগণ, সিদ্দিক মানে সাহাবা একরামগণ, ঠিক কিনা বলেন? তিন নম্বর হলো শহীদগণ, চার নম্বর হলো সালেহিনগণ। এই চার শ্রেণীর লোক বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে, আর এদের বন্ধু বানাবে যারা আল্লাহ এবং রসুলের আনুগত্য করবে, তাদেরকে আল্লাহ পাক এই চার শ্রেণীর ব্যক্তিদের বন্ধু বানাবে। এরা হলো উত্তম বন্ধু। ওয়া হাসুনা উলাইকা রফিকা, আল্লাহ পাক বলেছেন এরা কতই না উত্তম বন্ধু, সুবহানাল্লাহ বলি। দুনিয়ার মধ্যে কোন ব্যক্তি যদি, সাধারণ মানুষ যদি একটা আলেমকে বন্ধু বানায়, একটা মসজিদের ইমামকে বন্ধু বানায়, মাদ্রাসার কোন একটা হক্কানি হাফেজ, হক্কানি আলেমের সাথে বন্ধুত্ব রাখে, কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় জান্নাতীদের কাতার হবে, জাহান্নামীদের কাতার হবে। অনেক জাহান্নামী ভাইরা কাতার থেকে জান্নাতি বন্ধুদেরকে ডাকবে, ও বন্ধু, আমার বদ আমলের কারণে আমার কপালে জাহান্নাম, দুনিয়াতে একসাথে চলছিলাম, একসাথে ফিরছিলাম, আমি কি আর দুনিয়াতে বন্ধু হিসাবে তুমি একজন মসজিদের ইমামকে গ্রহণ করেছিলাম, আজকে আমার দুর্ভাগ্যের কারণে আমার কপালে জাহান্নাম। বন্ধু, আমি তোমাকে ইমাম হিসাবে মোহাব্বত করেছিলাম, আলেম হিসাবে ভালোবেসেছিলাম, এক পেয়ালায় এক ঢোক পানি একদিন তোমাকে পান করাইছিলাম, এক বেলা খাবার আমার বাড়িতে তোমাকে খাওয়াইছিলাম, ইমাম হিসাবে খাওয়াইছিলাম, আলেম হিসাবে মোহাব্বত করেছিলাম, আজ আমি জাহান্নামে চলে যাচ্ছি। বন্ধু, আল্লাহ পাক তোমাকে সুপারিশের পারমিশন দিয়েছে, একটু যদি পারমিশন করো তাহলে তোমার সুপারিশে হয়তোবা আমার নসিবে আল্লাহর জান্নাত মিলবে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আলেম আমাদেরকে কি করতে হবে? বন্ধু বানাইতে হবে। কিয়ামতের দিন আল্লাহ পাক আলেমদের সুপারিশের পারমিশন দিবেন, আলেমদেরও সুপারিশের পারমিশন দিবেন। ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ আমরু ইয়াউমাইযিল লিল্লাহ। কিয়ামতের দিনটা একটা ভয়াবহ দিন হবে, যেই দিনে কেউ কারো সুপারিশ করার ক্ষমতা পাবে, কেউ কারো মালিক হবে না, কেউ কারো জিম্মাদারি নিবে না, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে সুপারিশের অনুমতি দিবেন, আল্লাহ পাক যাকে পারমিশন দিবে সেই সুপারিশ করতে পারবে, ঠিক কিনা বলেন? এজন্য ভাই, দুনিয়ার জিন্দেগিতে বন্ধু বানাইতে হবে হক যারা আল্লাহওয়ালা, যারা ভালো মানুষ, যারা সত্যবাদী। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এ দুনিয়ার সাধারণ ইমানদারেরা, এ দুনিয়ার সাধারণ মুসলমানেরা, এ দুনিয়ার সাধারণ যুবক ভাইয়েরা, তোমরা আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সাথে তোমরা চলো, সত্যবাদীদেরকে বন্ধু বানাও। কারণ সত্যবাদীদেরকে বন্ধু বানাইলে হবে কি, দুনিয়ার জিন্দিগিও তোমার সুনাম, পরকালের জিন্দিগিতেও তোমাকে আল্লাহ তাআলা ক্ষমা করে বিশাল জান্নাতের মালিক বানাই দিবেন, ঠিক কিনা বলেন? এই এলাকার ভাইদেরকে বলে যাই, মুরব্বী বাবাদেরকে বলে যাই, পর্দার আড়ালের মাদেরকে বলে যাই, দুনিয়ার জিন্দিগিটা হলো ধোকা। স্ত্রী ধোকা, সন্তান ধোকা, স্বামী ধোকা, পিতা মাতা ধোকা, নেতা নেত্রী যা কিছু যাদের পিছনে ছুটতেছি, যাদের জন্য শ্রম দিতেছি, সব ধোকা, ঠিক কিনা বলেন? ওমা হাযিল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক কোরআনে বলেছেন দুনিয়ার হায়াতের জিন্দিগিটা ধোকা ছাড়া আর কিছু নয়, ঠিক কিনা বলেন? আজকে তুমি মরে যাও, কালকে আজকে তুমি মারা গেলে তোমার লাশটাও ঘরের মধ্যে উঠবে না, ঠিক কিনা বলেন? লাশটা তোমার আর ঘরের তোমার দামি খাটটাতে উঠবে না, তোমার বারান্দাও উঠবে না, তোমার গোসলটা হবে তোমার বাহিরের আঙ্গিনার উঠানের মধ্যে, ঠিক কিনা বলেন? আর সবাই বলবে তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো, গোসল দাও, কাফনের কাপড় পরাও। সবাই গোসল দিয়া তাড়াতাড়ি কইরা ওই 3.5 হাত মাটির নিচে ওই বাঁশবাগানের মধ্যে রেখে আসবে। সবাই চলে আসবে, আমাকে একা রেখে আসবে। আমার সাথে আমার আত্মীয় গেল না, আমার সাথে আমার সম্পদ গেল না, আমার বন্ধু গেল না, আমার নেতা গেল না, যাদের জন্য আমার জীবন ক্ষয় করেছি তারা কেউ রইল না আমার সাথে। শুধু আমার সাথে থাকলো আমার নেক আমল, বদ আমল, ঠিক কিনা বলেন? এই দুইটা জিনিস আমার সাথে থাকবে, আর কিচ্ছু থাকবে না। কবরের মধ্যে আমাকে জিজ্ঞেস করা হবে, মান রব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা। যদি আমার কাছে কোরআনের মহাব্বত থাকে, আলেম ওলামার মহাব্বত থাকে, মসজিদের মহাব্বত থাকে, মাদ্রাসার মহাব্বত থাকে, ইসলামের প্রতি আমার মহাব্বত ছিল, তাহলে আমার কবরের মধ্যে এই মহাব্বত করে নেওয়ালাগুলি অটোমেটিকলি আমার সামনে দাঁড়িয়ে যাবে, বলবে খবরদার খবরদার, কোরআনের জন্য জীবন দিয়েছিল, কোরআনের জন্য সে জেহাদ করেছিল, ইসলামের পক্ষে সে ছিল, আজকে দুনিয়ার মধ্যে অনেক কষ্ট করেছে, ঠিক মতো খাইতে পারে নাই, ঠিক মতো ঘুমাইতে পারে নাই, গভীর রাত্রে উঠে আল্লাহর কাছে কান্নাকাটি করেছে, আরামের ঘুম হারাম করেছে, আজকে তার জন্য কোনো প্রশ্ন হবে না, তাকে ঘুমাইতে দাও। আল্লাহর পক্ষ থেকে গাইবি আওয়াজ আসবে, তার কবরটা চোখের দৃষ্টি সীমা পর্যন্ত প্রশস্ত করে দাও, তার কবরের মধ্যে জান্নাতের হাওয়া চালু করে দাও, তার বিছানাটা জান্নাতের বিছানা বানায়া দাও, তার এই আরাম পর্যন্ত কিয়ামত পর্যন্ত ঘুমানোর সুযোগ করে দাও। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। তবে এমনি এমনি হবে না, দুনিয়াতে ইসলামের মোহাব্বত থাকতে হবে, কোরআনের মোহাব্বত থাকতে হবে, আলেম ওলামার মোহাব্বত থাকতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে ওই চার শ্রেণীর ব্যক্তির সাথে আমার হাসর নাসর হবে।